বরাবরের মতো রহস্যের অনুসন্ধানে Hunt 4 Thrills-এ আপনাদের স্বাগতম। আজ আপনাদের জন্য থাকছে রহস্যময় জোন অফ সাইলেন্স নামক মরুভূমির কথা। পৃথিবীর এক প্রান্তে রহস্যের এক ভাণ্ডার খুলে যেন বসে আছে জোন অফ সাইলেন্স। রহস্যময় জোন অফ সাইলেন্সকে ঘিরে সবসময় আলোচনা হয়েছে। বিজ্ঞানী আর শৌখিন গবেষকদের কাছে এখনও এক জীবন্ত রহস্যময় এলাকা এই জোন অফ সাইলেন্স। Mexico র জোন অফ সাইলেন্স বা নীরব ভূমি পৃথিবীর অন্যতম আলোচিত রহস্য। এই এলাকার সব অদ্ভুত বৈশিষ্ট্য রয়েছে। এখানে রাতের গুমোট আঁধারে উল্কা বৃষ্টি নামে। কেউ যদি সেখানে টেপ রেকর্ডার বাজাতে থাকে তাহলে হঠাৎ করেই সেটা থেমে যায়। এই এলাকায় হঠাৎ করেই গাড়ির স্টার্ট বন্ধ হয়ে যায়। এই মরুভূমির পোকামাকড়গুলোও স্বাভাবিক পোকামাকড়ের চেয়ে 2 থেকে 3 গুণ বড়। জোন অফ সাইলেন্সের পাথরগুলো এমন ভুতুড়ে যে কম্পাস পর্যন্ত নষ্ট হয়ে যায়। খ্যাত বারমুডা ট্রায়াঙ্গেল আর জোন অফ সাইলেন্স একই অক্ষাংশে অবস্থিত। সেন্ট্রাল Mexico র মাসিপি মরুভূমির 10 বর্গমাইল এলাকা জুড়ে এই নীরব ভূমিতে আনাগোনা আজব সব প্রাণীর। এখানকার দৈত্যাকার ক্যাকটাস গাছগুলো টকটকে লাল রঙের, কিন্তু এই গাছই যখন এই এলাকার বাইরে নিয়ে যাওয়া হয় তখন তা সম্পূর্ণরূপে রং হারিয়ে ফেলে। এখানকার বেঁটে হরিণগুলোর শিং মানুষের কবজির মতো মোটা, আর বিছাগুলো কোনোটাই লম্বায় 1 ফুটের কম নয়। এগুলোর মাথা টকটকে লাল। জোন অফ সাইলেন্সে কোনো মানুষ বসতি করার শখ পর্যন্ত করেনি। মরুভূমির আশেপাশের মানুষ প্রতি রাতে আকাশে অদ্ভুত এক ধরনের আলো এদিক থেকে ওদিকে ছুটে চলতে দেখে। এই মরুভূমির নিকটবর্তী শহর সেবালোসের কেউ কেউ এখানে ফ্লাইং সসার দেখেছে বলে দাবি করে। এই এলাকার police chief Manuel Shapiro flying saucer দেখার অভিজ্ঞতার বর্ণনা দেন এভাবে: সেদিন রাতে দেখলাম প্রকাণ্ড আকৃতির একটি এয়ারক্রাফট শহর থেকে 50 ফুট উচ্চতায় ঝুলে আছে। যানটি আয়তক্ষেত্রের মতো ধাতুর তৈরি। ওটার চারপাশে আলো জ্বলছিল আর গুনগুন করে শব্দ হচ্ছিল। মিনিট কয়েক যানটি ওভাবেই শূন্যে ভেসে রইল। তারপর ঘুড়ির মতো গোত্তা খেয়ে ছুটল জোন অফ সাইলেন্সের দিকে। 1970 সালে ইউএস এয়ারফোর্স অ্যাথেনা নামে একটি মিসাইল উটাহর গ্রিন রিভার থেকে নিউ Mexico র হোয়াইট স্যান্ডে নিক্ষেপের জন্য প্রোগ্রাম করে, কিন্তু ওই মিসাইলটি আসল জায়গায় না গিয়ে পড়ে ওই ভুতুড়ে মরুভূমিতে। ইউএফও গবেষণাবিদ এবং লেখক ব্রাড স্টিকার ব্যাপারটি ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন, এর দুটি কারণ থাকতে পারে। হয় কোনো অজানা শক্তি মিসাইলটি ধ্বংস করেছে, অথবা কোনো ইউএফও তার আন্ডারগ্রাউন্ড বেস থেকে ওটাকে জোন অফ সাইলেন্সে টেনে এনেছে। তবে এ সবই অনুমান আর ধারণা। এই ভুতুড়ে মরুর রহস্যের আজও কোনো কিনারা হয়নি। আদৌ কোনোদিন এই রহস্যের সমাধান হবে কিনা তাও কেউ জানে না। রহস্য রোমাঞ্চে ভরা এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন সব রহস্য উপস্থাপন করার সুযোগ করে দিন।